যশোরের কেশবপুরে অবৈধভাবে নেয়া বিদ্যুতের লাইন থেকে পানের বরাজে আগুন লেগে ৫ লক্ষ টাকার ক্ষতি, থানায় অভিযোগ। আক্তার হোসেনের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। যশোরের কেশবপুরে অবৈধভাবে নেয়া বিদ্যুতের লাইন থেকে এক কৃষকের পানের বরাজে আগুন লেগে ৫ লক্ষ টাকার ক্ষতির অভিযোগ উঠেছে। অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার সাগরদাঁড়ি ইউনিয়নের কুমোরপুর গ্রামে মৃত অনিল দাসের ছেলে পলাশ দাসের বাড়ির পাশে এক পানের বরাজ আছে। একই গ্রামের প্রতিবেশী মৃত স্বপন দাসের ছেলে উজ্জ্বল দাস ও সুভাষ বিটের ছেলে রাজকুমার বিট কৃষক পলাশের পানের বরাজের উপর দিয়ে ছেঁড়া কাটা তার এর মাধ্যমে অবৈধভাবে বিদ্যুৎ লাইন নিয়ে মোটর চালিয়ে আসছিলেন। তাদেরকে বাধা বা নিষেধ করলে কোনো কথা না শুনে উল্টো গালিগালাজ ও হুমকি দেয় এবং লাইন চালাতে থাকে। হঠাৎ গত ২৭ জানুয়ারি সোমবার দুপুর আনুমানিক ২টার সময় অবৈধভাবে নেওয়া বিদ্যুৎ সংযোগ হতে শর্ট সার্কিটের মাধ্যমে পানে বরজে আগুন লেগে পুড়ে প্রায় ৫ লক্ষ টাকার ক্ষতি সাধন হয়েছে। এই ঘটনায় পলাশ বাদী হয়ে দুজনের নাম উল্লেখ করে কেশবপুর থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। এ ব্যাপারে উজ্জ্বল দাসের মোবাইলে একাধিকবার ফোন করলে ফোন বন্ধ থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ ব্যাপারে কেশবপুর থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন বলেন, অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।
নিচে আমি চান করতে নামতেছি, এই সময় দেখি বড় উপর দিয়ে যে কারেন্টের তার নিয়ে গেছে, হঠাৎ করে একটা ফায়ার মারলো। ফায়ার মারার সাথে সাথে সেকেন্ডের ভিতরে বড় ধরে গেল। দেখতে দেখতে আমরা গ্রামবাসী সব ক্যাকানি ক্যাকাকি করে লোকজন জোগাড় করে আনেছি, আনিয়ে লিবাইছি। আমরা এর ক্ষতিপূরণ চাই এবং সুষ্ঠু বিচার চাই।
এখানে এই তার নিয়ে যাওয়ার জন্যই গ্রামবাসী বারণ করলেও বাট গ্রামবাসীরই বলে আমার এটা ব্যবসা, আমার ব্যবসা করতে দিতে হবে। এবং যদি কেউ কিছু বলে তার মাতৃ ধরতে যায়, অবৈধভাবে ব্যবহার করে। আর ভাতিয়ার বউ যেখানে যাই বউ নিয়ে মারামারি করতে যায়, অবৈধভাবে মানুষের মারে। আমরা চাই সুষ্ঠু বিচার চাই।
আমরা আছে পুকুরের সাইডে আইলাম মাছ ধরতে। এবার আমার এক দাদা আছে চান করতে নেমেছে, নেমে করছে কি তোর বড় যে জায়গায় তাই কারেন্টের তার দিছে, তারে যে আছে ফায়ার মারতেছে। তা কচ্ছে কই বলতি বলতি আছে আগুন আছে জ্বলতিছে। তা কচ্ছে সত্যি সত্যি তোর বড় বলো ওই যে আগুন আছে জ্বলতিছে। এবার আমরা হচ্ছে কেকাতে কেকাতে বড় তো সব কারেন্ট, আমরা ধানবন্দি কেকাতি কেকাতি যাচ্ছি, বলছি তোমরা হচ্ছে মেন সুইচ অফ করো, মেন সুইচ অফ করো, সব আমার শেষ হয়ে গেল, সব শেষ গেলো, ওরা বাড়িতে কেউ বেরোয়নি। তারপরে আমরা যেই সেই মেন সুইচ অফ করে দেওয়ার পরে তাই মানুষ সব যেই এই আছে কেউ জল দিচ্ছে, কেউ বাড়ি দিচ্ছে, কেউ হচ্ছে কারেন্ট ইয়েটা নামাই দিই, তাই এই ইয়ে করেছে। চাচ্ছি ক্ষতিপূরণ, আমাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা পূরণ করতে হবে।
গটি।
4-5 লাখ টাকা আমরা হচ্ছে এতে খরচ করেছি, এতে তলাই গেল। ওই ছোট্ট বাচ্চা দিয়ে আমরা দিয়ে সব জলে ডুব মেরি মেরি এই আসছে বাঁচানি। ওই যাদের এদি তলাই গেছে তাদের কাছ দিয়ে আমরা সেচে নিছি প্রায় 20,000 টাকা দিয়ে আসছে জল সেচে টাকা দিতে হয়েছে।
সমস্যা ওই অবৈধভাবে মোটর নিয়ে যাই এই ও লোকের ছেলের হাত পা পুড়ি ক্ষতি করিয়েছে, সে ডাক্তার দেখা দিয়েছে 6 মাস। আচ্ছা, তারপরে এই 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 তার নিয়ে গেছে, নিষেধ করা হয়েছে, তবে সে শুনিনি, বলিছে যে আমি ব্যবসা করতে নামিছি, বলি এই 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 ৫ লাখ টাকার ফসল ক্ষতি করে দিলে। আমরা ক্ষতিপূরণ চাই, আমরা বিচার চাই।
আমার এই বরজের উপরে চালের উপর দিয়ে লাইন নিয়ে গেছে, বারণ করেছি শুনিনি। তারপরেও এলো যে আজকের এই পরিকর্ত দর্শী আমার ওই বিশ্বদা ছিল, জয়দেব ছিল, আমরা পুকুরে মাছ ধরতেছি, মাছ ধরতে ধরতে হঠাৎ করে আগুন ধরে গেছে বরজে। আগুন ধরে যাওয়ার পরে আমার পাড়া প্রতিবেশী আরও সবাই ছিল, সবাই আগুন লিবালিবি করিছে, তা তো সব পুড়িয়ে এখন ধ্বংস হয়ে গেছে। আমার এই 4 থেকে 5 লাখ টাকা ক্ষতিপূরণ বা এই বিচারটা আপনাদের বাদ দিলাম, এটা আপনারা করেন।